লাইফে করতে তো চাই অনেক কিছুই, কিন্তু বুঝতেই পারছি না কি করব। তারা পরিশ্রম করার জন্য প্রস্তুত ঠিকই আছে, কিন্তু তারা জানতে পারছে না যে আসলে তাদের ভিতরে স্পেশাল ট্যালেন্ট কি আছে। ফ্যাশন এবং প্রফেশন দুটোর যে কোনো একটা তো আপনাকে বেছে নিতেই হবে। তবে বাংলাদেশের মিডিয়ার ক্ষেত্রে এ দুটোর কোনোটাই প্রযোজ্য নয়। মিডিয়া এমন একটি জগৎ যেখানে কিনা একমাত্র পোশাকই পারে আপনাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিতে। মিডিয়া জগতে বাংলাদেশের ফ্যাশনে এখন উর্ফি জাভেদের মতো অনেককেই দেখা যাচ্ছে। এরা হলো আমাদের বাংলার এক একজন উর্ফি জাভেদ। এটা বললাম কেন ভাই জানেন? বাংলাদেশের পোশাকের শ্রী দিন দিন এমন হচ্ছে যে আসলে কি বলবো, বলার ভাষা নেই। আপনি যত বেশি উন্মুক্ত করবেন তত বেশি আপনি ভাইরাল হবেন। আপনি যত বেশি খোলামেলা পোশাক পরবেন মিডিয়া জগতে আপনার প্রাধান্য তত বেশি হবে। বাংলাদেশের ফ্যাশনটা এখন এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে যে আপনি যত বেশি মিডিয়ার সামনে এসে খোলামেলা পোশাক পরবেন, শরীরটা যত বেশি মানুষের মাঝে প্রেজেন্ট করবেন, তত বেশি তুমি প্রায়োরিটি পাবে এই মিডিয়া জগতে। আসলে কি মিডিয়া জগৎটা পোশাকেরই একটা খেলা? এখানে কি নিখুঁত অভিনয়ের থেকেও পোশাকটাই প্রাধান্য বেশি পায়? ফ্যাশন এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে যে বাংলাদেশের মেয়েগুলোকে ভালো কিছুতে এরা শিক্ষা দিতে পারছেই না, বরং আরো খারাপের দিকে টেনে নিচ্ছে। শুধু অন্য দেশের কালচার ফলো আপ করাই কি এদের কাজ? তাহলে অন্য দেশের মেয়েরা যেমন রাস্তাঘাটে পোশাক ছাড়া হাঁটতে পারবে, তাই বলে কি বাংলাদেশের মেয়েরাও সেই রাস্তাঘাটে পোশাক ছাড়া হাঁটবে? সেই শিক্ষাটাই কি তারা দিতে চাচ্ছে? আরে ভাই, তোরা ভালো কিছু ফলো কর না কেন, খারাপগুলো ফলো করিস? উর্ফি জাভেদের মতো এখন কি শরীরে স্টিকার লাগিয়েও তোরা ঘুরে বেড়াবি? সোশ্যাল মিডিয়ায় এসে শুধু ছোট ছোট পোশাক পরে নিজেকে প্রদর্শন করলেই কি ভালো নায়িকা হওয়া যায় বা ভালো মাপের একজন শিল্পী হওয়া যায়? এখন বাংলাদেশের ফ্যাশনের যে অবস্থা, পারলে এরা পোশাক রেখেও মিডিয়ার সামনে আসতে পারবে। দিন দিন এমন একটা মনোভাব তৈরি হচ্ছে তাদের ভিতরে। পরিচালকদেরকে বলছি, তোমাদের কাছে কি নিখুঁত অভিনয়ের থেকেও পোশাকটাই সবার আগে? এর আগে কি দেশে আর কোনো মডেল ছিল না? মিডিয়া জগৎ কি সবেমাত্র শুরু হয়েছে? এর আগে যে শিল্পীরা ছিল, যে নায়িকারা ছিল, তারাও কি এরকম খোলামেলা পোশাক পরে মিডিয়ায় আসতো? তাহলে আপনারা কি আপডেট করেছেন? এটাকে কি আপডেট বলে, যেটা থেকে ছেলে মেয়েগুলো নষ্ট হয়ে যাচ্ছে? এরা যে সমস্ত পোশাক পরে ইদানিং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রোগ্রামে এদেরকে দেখতেছি, আসলে ফ্যামিলির লোকজন নিয়ে একসাথে বসে দেখার মতো আসলে কিছুই নাই। লজ্জা লাগে এদের জন্য যে এগুলা কি ধরনের পোশাক পরে এরা মিডিয়ার সামনে আসছে। এগুলো কি সমাজের কালচার? সমাজটাকে কোথায় নিয়ে যাচ্ছে এরা? সো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমি এই ভিডিওতে কোনো খারাপ কথা বলে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।